আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সঙ্গে চলে এসেছি। তো আজকে আমরা চলে এসেছি tajpur। আর tajpur মানে জানো যে digha থেকে একটু ভিতরে সি বিচটা। তো এই তাজপুরের মূল আকর্ষণ হচ্ছে সেই তাজপুরের লাইট হাউস। তো আমরা এখন সেই লাইট হাউসের গেটের একদম সামনে দাঁড়িয়েছি, আমি আর মৃণাল। তো দুজন আজকে যাব আমরা সেই ভিতরে লাইট হাউসের ভিতরে। তো গিয়ে তোমাদের সেই পুরো লাইট হাউসটা দেখাবো যে ভিতরে চার্জ কত বা ক্যামেরার জন্য কত, সব কিছু ফুল ডিটেলসে তোমাদের আপডেট দিব।
এই ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত হুম সমস্ত কিছু ইনফরমেশন তোমরা এই ভিডিওর মাধ্যমে পারো। অত স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর ভালো লাগলে একটা ফার্স্টে একটা সাবস্ক্রাইব করে দিবে, আর লাইক কমেন্ট কমেন্টটা লাস্টে করবে, কারণ কি পুরো ভিডিওটা দেখতে হবে। চলো
চলো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই সমুদ্র সৈকত tajpur লাইট হাউসের একদম মেন গেটের সামনে। এবার লাইট হাউসটা তোমরা দেখতে পাচ্ছ যে এখান থেকে যে সমুদ্রের ভিউটা কেমন দেখা যায় একদম উপর টপ থেকে, তো সেটা তোমাদের আজকে দেখাবো। এবং ভিতরে যে কিডস জোন অর্থাৎ ছোটদের যে পার্ক রয়েছে সেটাও তোমাদের পার্ক দেখাবো। এবং ভিতরে কেমন কি টিকিট কত সব কিছু ডিটেলসে তোমাদের আজকে আপডেট দেবো। তো চলো ভিতরে এখন আমরা যাচ্ছি। তো এখন আমরা ভিতরে চলে এসেছি। ভিতরটা দেখো, ভিতরে একটা পার্ক রয়েছে, পুরো ভিউটা দেখতে পাচ্ছ। ভিতরে এটা ছোটদের খেলার জন্য রয়েছে, যে ছোটদের অর্থাৎ চাইল্ড পার্ক রয়েছে। তো দেখো এখানে ছোটদের পার্ক রয়েছে।
তো বন্ধুরা, তোমরা ভিতরে প্রবেশ
তো আজকে আমার সঙ্গে মৃণালও এসছে, যেহেতু মৃণাল তার ইউটিউবের জন্য ব্লগ করছে। তো আমরা এখন ওই দিকটা যাব, যেহেতু ওইখান থেকে আমরা টিকিট নেবো। যে বন্ধুরা আমরা এখন ভিতরে চলে এসেছি, একদম লাইট হাউস যে একদম মেন গেট, ওই মেন গেটটা রয়েছে ওইদিকে, ওই দিক থেকে আমরা একদম ভিতরে চলে এসেছি। তো এখানে সে টিকিট কাউন্টার রয়েছে, আমরা এখান থেকে টিকিট কাটবো। তো এখানে টিকিট কত কি চার্জ নেয় সেটা আমরা জানবো, এখান থেকে তোমাদের জানাবো। এবং ভিতরে গিয়ে তোমাদের পুরো ভিউটা দেখাবো। দেখো এদের ভিতরে একটা ছোট পার্কের মতন রয়েছে, কিন্তু আজকে গলাটা বসে গেছে আমার। তো এখানে স্যার রয়েছেন কার্যালয়, যে যেখান থেকে টিকিট আমরা নেব। তো চলো ভিতর টিকিটটা নেওয়া যাক, এখান থেকে টিকিট নেব।
তো বন্ধুরা চলো আমরা এখন
তো স্যার আসছে, তো আমাদের স্যার এখানে রয়েছেন, স্যারকে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো স্যারের কাছে, স্যার বাংলা বুঝতে পারেন না, তো স্যারের সঙ্গে একটু হিন্দিতে আমরা বলবো। तो सर यहाँ पे टिकट का चार्ज कितना है?
दस रुपये।
दस। और छोटे जो फाइव से टेन
पाँच third rupees, three rupees.
Three rupees. और यहाँ का
Still camera का ट्वेंटी रुपीज़।
स्टील और वीडियो का ट्वेंटी रुपीज।
नो, वीडियोग्राफी का ट्वेंटी फाइव रुपीज़।
ও তো স্টিল ফটোর জন্য হচ্ছে কুড়ি টাকা, তোমার কুড়ি টাকা, আর ভিডিওর জন্য হচ্ছে পঁচিশ টাকা। আর তোমার আমরা এই যে টিকিট দেখতে পাচ্ছ, এটা ছোটদের জন্য হচ্ছে তিন টাকা, বড়দের জন্য হচ্ছে দশ টাকা।
এটা হচ্ছে টিকিট, অ্যাডাল্টের জন্য দশ টাকা।
তো আমরা এখান থেকে তিনটে টিকিট নিয়ে নিচ্ছি, আমি আর মৃণাল।
আর জাস্ট আমরা আমরা যেহেতু ভিডিও করছি ওই কারণটার জন্য কিন্তু স্টিল ক্যামেরার কুড়ি টাকা করে পার হেড, মানে পার হেড বলছি কুড়ি টাকা করে ওটা।
এই যে মিনাল নিয়ে নিয়েছে টিকিট আমাদের, আর মোবাইলের জন্য একটা টিকিট স্যার আমাদের এক্সট্রা দিয়েছেন। তো চলো আমরা এখন ভিতরে যাই। স্যারের কাছ থেকে টিকিট আমরা নিয়ে নিয়েছি, এখন মিনাল টিকিট নিয়ে চলে সামনে। তো তোমরা শুনলে এখানে বড়দের জন্য হচ্ছে দশ টাকা আর ছোটদের জন্য হচ্ছে তিন টাকা, আর যেটা মোবাইলে ফটোর জন্য হচ্ছে কুড়ি টাকা আর ভিডিওর জন্য হচ্ছে পঁচিশ টাকা। তো আমরা সেরকম টিকিট এখান থেকে নিয়ে নিয়েছি। এখন আমাদের ভিতরে যেতে হবে, যেহেতু আমরা মিনালের দুজন টিকিট নিয়েছি।
জুতো তোর এটা খুলতে হবে,
তো এখন যাব সেই লাইট হাউসে একদম ভিতরের দিকে। চলো একদম উপরে যাওয়া যাক, সমুদ্রের ভিউটা আমরা দেখবো আর ভিতরের ভিউটা তোমাদের দেখাবো ঘুরে। এখন উপর থেকে আমরা ঘুরে আসি একটু, চলো। শুধু গেট লাগানো রয়েছে,
তোর এখানে খুলতে হবে তো জুতো,
জুতো খুলে একদম উপরে।
এখানটায়
তো এটা যাওয়ার আগে আমাদের জুতোটা বাইরে খুলে একদম ভিতরে প্রবেশ করতে হবে। তো চলো এখন সেই লাইট হাউসে একদম সামনে চলে এসেছি, আর ভিতরে প্রবেশ করতে হলে জুতোটা খুলে প্রবেশ করতে হবে। তো মিনাল গেটটা খুল, গেট খুলছে মিনাল এখন। তো একটা সাইড খুলো। তো এখন ভিতরে আমরা চলে এসেছি, দেখো একদম ভিতরে চলে এসেছি।
এখানে কিছু আছে, পড়বো না এখন,
দেখো ভিতরে ভিউটা। ও মিনাল, সেই লেভেলে ভিউ ভাই।
সেই লাগছে।
এখন সমুদ্র ভিউটা আমরা দেখবো। এই যে মিনাল ব্লগ করছে, আমিও ব্লগ করছি।
আর এখানে দাদা এখানে ব্লগ করছে,
তো ভিতরে কথাগুলোই হয়ে যাচ্ছে। এখন আমরা এখন লাইট হাউসের ভিতরে দাঁড়িয়েছি সিঁড়িতে, যেহেতু টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম, তোমাদের দেখালাম সিঁড়ি এবং সিঁড়ির পুরো ভিউটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখতে পেলে পুরো ভিউটা অসাধারণ,
পুরো শঙ্খ লাগছে।
একদম শঙ্খের মতন ভিউ। এখন আমরা সেই সিঁড়িতে উঠছি, যে কথাগুলো এগুলো লাগছে, প্রচুর গরম, ঘাম বেশি গেছে পুরো আমাদের। না চল উপরে একদম। বন্ধুরা আমরা হাঁটতে গেছি, গরম যেহেতু প্রচুর দিয়েছে, ওকে আজকে বাইরে রেখে দিচ্ছি, এখন ভিতরে রয়েছি। কিন্তু এখান থেকে একটা দারুণ ভিউ দেখা যায়, সেটা হচ্ছে tajpur সমুদ্র সৈকত। তো সেটা তোমাদের ভিউ এখন দেখাচ্ছে, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাইট হাউস থেকে সমুদ্র সৈকতের যে ভিউটা অসাধারণ, বলে বোঝাতে পারবো না, দারুণ লাগছে। দেখো তো আমরা একদম টপে চলে এসেছি। এই যে মিনাল যাচ্ছে এখন।
হাই গাইস, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে তোমরা, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু একটা করে তাজপুরের টিকিট ফ্রি পাবে না।
আর তোমাদের একটা বলে দিই, এটা খোলা থাকে বিকেল চারটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত লাগানো আছে।
সন্ধ্যা ছটা পর্যন্ত।
চলো উপরে।
অনেকটা উপরে, ও পুরো হাঁপিয়ে গেছি, অনেকটা উঠতো, বাইরে থেকে ছোট লাগছিল মৃণাল। তো এই জানলাগুলো থেকে ভিউটা দারুণ লাগে, দেখো বাইরের ভিউ, নিচের দিকে ভিউটা দেখতে পাচ্ছ, এদিকে ভিউ। চলো আমি এখন বসে পড়েছি, অনেকটা হাঁপিয়ে গেছি এখন, যেহেতু ওই দিকটা মৃণালও বসে পড়েছে। কি গরম লাগছে ভিতরে, বাট দরজা জানালাগুলো বন্ধ রয়েছে একদম, যেহেতু একটা উঁচুতে চলে এসেছি তো জানো সমুদ্র সৈকতের দিকে এখন গরম। আর এখান থেকে ভিউটা, নিচের ভিউটা তোমার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভিউটা একদম।
একবার ফোনটা পড়ে গেলে কি হবে?
ভাবো যদি এখান থেকে মোবাইলটা পড়ে যায়, আমরা যাবো আরো উপরের দিকে এই দিকটা। তো চলো আরো উপরে যাই। মৃণাল যেহেতু উঠে গেছে দেখো, কিন্তু আমি হাঁপিয়ে গেছি গরমে, আরো উঠতে হবে সেদিকটা। চলো মৃণাল চল।
তো বন্ধুরা প্রায় চলে এসেছি,
মৃণাল তার চ্যানেলের জন্য ব্লগ করছে এখন।
দেখতে পাচ্ছ এখান থেকে
আর এখান থেকে তোমাদের ভিউটা দেখাবো, সমুদ্রের যে ভিউটা, এই লাইট হাউস থেকে সমুদ্রের যে ভিউটা তোমাদের দেখাচ্ছে এখন। তো জানলা খুলে তোমাদের, আর গরমে হাওয়া ভাই সেই লেভেলে হাওয়া লাগছে একদম।
আর কি হাওয়া হচ্ছে বর্তমানে আমরা উপরে চলে
ভিউটা তোমাদের দেখাচ্ছি দেখো, লাইট হাউস থেকে যে সমুদ্র সৈকতের যে ভিউটা তাজপুরের, সে পুরো ভিউটা তোমাদের এখানে দেখাচ্ছি দেখো।
জানলাটা জানলাটা ধরে থাকতে হয়েছে, কারণ জানলাটা একদম ঢাই ঢাই করে আওয়াজ হচ্ছে ক্যামেরা ধরে।
খুলে গেছে জানলা, এত বাতাস প্রেশার যে ভেঙে যাবে। আর এখান থেকে সুইমিং পুল একটা দেখা যাচ্ছে, তোমার দেখাচ্ছি দেখো। লাইট হাউস থেকে ভিউটা দেখছো, এটা হচ্ছে সেই tajpur সমুদ্র সৈকত। দেখো পুরো তাজপুরের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো দেখো দারুণ লাগছে। আর একটা তোমাদের বলছিলাম দেখো এখান থেকে সুইমিং পুলটা দেখো দারুণ। গরমে মৃণাল চল এখানে লাফ দিয়ে দিব। তো ভিউটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই tajpur সমুদ্র সৈকত। আর চলো একটু উপরে যাওয়া যাক মৃণাল, দরজাটা লাগা
হুম তো সেধারে আমরা জানলাটা খোলার পরে না, এই যে এখানে গুমুট ভাবটা ছিল, গুমুট ভাবটা বর্তমানে নেই, তাই তো অনেকটা অনেকটা শান্তি লাগছে।
না, পুরো ঠান্ডা লাগছে। তাহলে এখানে হাওয়াটা দারুণ লাগে, বা গরমটা এখন দেখো নিচে অনেকে এসছে, দেখো এই লাইট হাউসে দেখো এটা দেখার জন্য অনেকে এসছে। ওদিকে ছোটদের পার্ক রয়েছে, দেখো পার্কে ছোটরা এখন খেলা করছে। দেখো এটা যেহেতু লাইট হাউস থেকে টোটাল ভিউটা তোমাদের নিচের ভিউটা দেখাচ্ছি। কিন্তু আমরা একদম টপে চলে এসেছি এখন, চলো আরো উপরে যাই। বন্ধুরা এখন আমরা একদম টপে চলে এসেছি, আমার গলাও ছেড়ে গেছে গরমের মধ্যে, তো হাওয়া সেই লেভেলে। দেখো এখান থেকে তারপর যে সমুদ্র সৈকতের ভিউটা দেখো, মানে অসাধারণ। তো পুরো একদম গরমে ঘেমে গেছে পুরো।
এ হাওয়া মেরে সঙ্গ সঙ্গ চল। তো সেই গান একদম দেখো, এখান থেকে ভিউ দারুণ ভিউ লাগছে। এখানে সেই জলদা ব্রিজও দেখা যাচ্ছে, চলো তোমাদের দেখাই একটু। লাইট হাউস থেকে তোমরা সমুদ্রের যে ভিউটা দেখো অসাধারণ। এটা হচ্ছে তোমার tajpur যে সমুদ্র সৈকত, সেই ভিউটা পুরো দেখতে পাচ্ছ দেখো এখানে পুরোটা। এবং এদিকে যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু সেই মন্দারমণি যাওয়ার জলদা ব্রিজ। দেখো এখান থেকে ব্রিজের ভিউটাও অসাধারণ দেখা যায়। এবং দেখো সেদিকটা যে তাজপুরের যে মাছ সমুদ্র থেকে আসার পর যে খালি করা আছে, দেখো সেদিকটা ট্রলারে সব তোমাদের জুম করে একটু দেখাচ্ছি দেখো। তো এইখান থেকে পুরো সমুদ্রের যে ভিউটা দারুণ লাগে, দেখো পুরো সমুদ্রের ভিউটা দারুণ লাগছে। দেখো এটা হচ্ছে সেই tajpur সমুদ্র সৈকত, পুরো এখান থেকে দাঁড়ালে যে মন্দারমণি আর tajpur যে ভিউটা পুরোটাই দেখতে পাবে। দেখো সেদিকটা পুরো মন্দারমণি রয়েছে আমাদের, আর এদিকটা হচ্ছে tajpur, এদিকটা হচ্ছে জলদা। আর এখান থেকে পুরো তাজপুরের ভিউটা তোমাদের দেখাচ্ছি দেখো, দেখো দারুণ ভিউ। লাইট হাউস থেকে পুরো ভিউটা দেখালাম যে সমুদ্রের ভিউটা। আর তোমাদের বলে দিই এই লাইট হাউসে আসতে গেলে কি কি লাগবে বা কীরকম কি রুলস রয়েছে তোমাদের বলে দিচ্ছি একটু। তো এই লাইট হাউসে এলে তোমাদের প্রথমত টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা, আর পাঁচ থেকে দশ বছর হচ্ছে তিন টাকা। আর যদি তোমরা স্টিল ফটোগ্রাফি করো সেটার জন্য কুড়ি টাকা, আর ভিডিওর জন্য হচ্ছে পঁচিশ টাকা। তো এটা প্রতিদিন বিকাল চারটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে। তোমরা তোমাদের দেখালাম নিচে কোথায় টিকিট কাউন্টার রয়েছে, সেখানে এসে টিকিট সংগ্রহ করে বাইরে জুতো খুলে একদম উপরের দিকে আসতে পারো। তো এখান থেকে যে সমুদ্রের ভিউ তোমরা দারুণ দেখতে পাবে, এবং এখানে সমুদ্রের যে বাতাস সেই লেভেল। আর এখান থেকে পুরো তাজপুরের ভিউটা এবং সমুদ্রের ভিউটা পুরোভাবে তোমরা দেখতে পারো। একদম আমরা টপে রয়েছে, আর মৃণালও আমার সঙ্গে রয়েছে, যেহেতু মৃণালটা ইউটিউবের জন্য ব্লগ করছে, আমি আমার জন্য, তো দুজন আজকে চলে এসেছিলাম। আর এই চ্যানেল হচ্ছে মৃণাল কান্তি পাহাড়ি ব্লগস, সেটা অবশ্যই ভুল করবে না, সাবস্ক্রাইব করো। ও ভালো খেটে ব্লগ বানায়। দাদারা কোথেকে এসছেন? কৃষ্ণনগর থেকে এসছেন। তো দাদারা কৃষ্ণনগর থেকে এসছেন আমাদের এই tajpur লাইট হাউসে একদম। আমাদের এখানে দেখেছো? তো দাদারা আগে এসছেন, আবার দ্বিতীয়বারও এখানে এসছেন। তো দাদারা বলছেন উঠতে গিয়ে জীবন পুরো মানে শেষ হয়ে গেছে, মানে পুরো হাঁপিয়ে গেছে, যেহেতু অনেকটা টপে উঠতে হয় তো এটা। তো এখান থেকে দারুণ সেই লেভেলে ভিউ উঠছে, তো একদম টপে দাঁড়িয়ে রয়েছে আমরা। তো তোমরা এসো বিকেল চারটা থেকে ছটা, ছোটরাও চলে এসে দেখো, এই যে সব ছোটরা।
যারাই উপরে উঠে আছে সবাই হাঁপিয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো কতটা টপে। দাদা উপরে উঠে এসে বলছে বাপ রে বাপ, মানে অনেক উঁচু টপে যেহেতু আসতে হবে, পুরো হাঁপিয়ে যেত। আর ভিতরে গরম লাগছে, গুমোট যেহেতু গরম এখন যেহেতু। তোমাদের পুরো লাইট হাউস থেকে যে ভিউটা, অর্থাৎ ড্রোনের ভিউটা তোমাদের দেখালাম, কিন্তু আমরা ড্রোন নিয়ে আসিনি, বাট মোবাইল থেকে ভিউটা তোমাদের দেখালাম যে এখান থেকে যে সমুদ্রের ভিউটা কেমন লাগে, বা এখান থেকে পুরো তাজপুরটা কেমন লাগে, বা তোমার এখান থেকে যে জলদা ব্রিজের ভিউটা সব কিছু তোমাদের দেখালাম এবং সমস্ত ডিটেলসে তোমাদের বলে দিলাম কেমন কি আসতে হবে, কত টিকিট, কত ব্যাপার, সব কিছু তোমাদের বললাম। কিন্তু এখান থেকে আরো একটা যেটা ভালো জিনিস দেখতে পাওয়া সেটা হচ্ছে বাই ওয়ানের সঙ্গে গেট ওয়ান ফ্রি। সেটা ফ্রিটা ক্রিমিনাল, চল একটু দেখাই তোমাদের, দেখাই চলো।
চলো let's go.
সেই বাই ওয়ানের সঙ্গে যে গেট ওয়ান ফ্রিটা কি, যেটা লাইট হাউসে এলে দেখতে পাবে তোমরা।
এক সেকেন্ড এক সেকেন্ড,
কি বলো, ওয়ান টু থ্রি।
টু
দেখো এইখান থেকে সেই সানসেটের ভিউটা সেই লেভেলে লাগে দেখো।
ও ভাই
তো দেখতে পাচ্ছ এখন সেই সানসেটের ভিউটা, যখন এখন ঘড়ি কাঁটায় প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, তো ছটার পরে আরো ভিউটা দারুণ লাগবে। এখন এখন যে সমুদ্রের ভিউটা দেখো এখান থেকে দারুণ লাগছে, দেখো পুরো সমুদ্রের ভিউটা দেখো দেখো। আর এখান থেকে পুরো সেই তাজপুরের ভিউটা দারুণ তোমাদের দেখালাম। তো সেই হচ্ছে গেট ওয়ানের সঙ্গে বাই ওয়ানের সঙ্গে গেট ওয়ান ফ্রি, সেই ফ্রিটা তোমাদের দেখিয়ে দিলাম সূর্য মামা। তো চলো এখন আমরা মৃণাল চলো আবার সেই সিঁড়ি বেয়ে নামতো নিচে।
নিচে যাই, চলো
ফ্রেন্ডস তোমাদের এখন সেই তাজপুর থেকে ভিউ দেখালাম, বাই ওয়ানের সঙ্গে গেট ওয়ান ফ্রি কি সেটা তোমাদের দেখালাম। যে লাইট হাউস থেকে তোমরা যেমন সমুদ্রকে দর্শন করতে পারবে, তেমন তোমরা এখান থেকে সূর্য মামাকেও দেখতে পারবে। অস্ত যাওয়ার যে ভিউটা মাইন্ড ব্লোয়িং, যেহেতু ড্রোনও এখানে লাগবে না কাছে। আর গরমকালে এলে তো দারুণ এখানে বাতাস লাগে, যেহেতু সমুদ্রের বাতাসটা পাশ থেকে একদম। তো চলো আবার সেই সিঁড়ি বেয়ে আমাদের নিচে নামতে হবে, যেহেতু অনেকটা সিঁড়ি বেয়ে উপরে উঠেছিলাম, আবার সেই সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। চল মিনাল, তো এখন নিচে যাবো, চলো একদম নিচে মিনাল চলো।
চলো,
আস্তে আস্তে ভয়ও লাগছে ভাই, অনেকটা উঁচুতে চলে এসেছি, যেহেতু এখানে অনেকে এসছে তোমাদের দেখালাম। এই যে গেট ফুল যা সিম সিম নাকি না বন্ধ
বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে যা সিম সিম। তো চলো এখন গরমে আবার সে নিচে যাবো। টাং টাং চলে এলাম ভিতরে।
কেটে দেবে।
এই যে আমাদের গেট এখন মিনাল বন্ধ করছে না, বন্ধ করো,
আমরাই ছিলাম লাস্ট, আমরা এসছি ফার্স্ট, এসছি ফার্স্ট, যাচ্ছি লাস্ট।
সবাই চলে গেছে, মানে বুঝতে পারছো সবাই আমাদের সঙ্গে যারা এসেছিল তারা চলে গেছে কিন্তু না, এটা তো লাগানো হবে না।
হুম
তো দেখো এতটা সিঁড়ি মিনাল
আর বন্ধুরা এখন ভিডিওটা এখন তোমরা লাস্টে একদমভাবে কনক্লুশন হচ্ছে,
দেখাবো, এখন নিচে যাই, অনেকটা নামতে হবে আমাদেরকে। তো সেই সিঁড়ি বেয়ে এখন আমরা নামছি মিনাল আর আমি। দেখো সেই শঙ্খচক্র সিঁড়ি ঘুরে ঘুরে নামতে হচ্ছে অনেকটা, যেহেতু মাথা মিনাল মিনাল আগে টপ টপ করে চলে যাচ্ছে, মিনালের মাথা ঘুরে যাচ্ছে নাকি রে?
মাথা ঘুরিয়ে যাবে।
তো মৃণালের মাথা ঘুরছে এখন, যেহেতু অনেকটা নামতে হবে, যেহেতু সিঁড়ি অনেকটা পাঁচ রয়েছে। তো যাওয়ার সময় উঠে গুনে নামতে হলে ভালো লাগতো, যেহেতু মৃণাল গুনতে পারতিস কতটা রয়েছে এখানে সিঁড়ি খাঁজ।
এই সিঁড়ি গুনতে গেলে আমি নামতে
ওকে পরীক্ষা আবার ডবল দিতে হবে নাকি ম্যাথের? তো চলো আমরা নিচে নামি এখন। উপর থেকে একদম আমি আর মৃণাল নামলাম, একদম নিচে চলে এসেছি।
প্রায় নিচে চলে এসেছি। এবার আমরা দরজাটা খুলে
একটু নিঃশ্বাস নিয়ে নিই, যেহেতু অনেকটা হাঁপিয়ে গেছি আমরা নাকি, যেহেতু টপে ছিলাম, ঠান্ডা বাতাস খাচ্ছিলাম। এখন গেট লাগানো রয়েছে, খুলতে হবে। তো মৃণাল খুল যা সিমসিম বল, খুলে যাবে। চাকা। এখন চলো বাইরে যাব। উফ, এখান থেকে এখন চলে এলাম বাইরে।
আন্টি খুলে দাও।
বাট বাইরে থেকে যে ভিউটা তোমাদের দেবো এখন, যেখানে কিডস জোন রয়েছে, বড়দের বসার সিট কোথায় রয়েছে, সব কিছু তোমাদের এখন ঘুরে দেখাবো। চলো ভিতরটা একটু ঘুরে দেখাই। ওই উপরে ছিলাম,
আর একটু দাদা একটু ক্যামেরাটা একটু এই দিকে ঘুরাও, আপনার ক্যামেরা কা लेने का थोड़ा कैजुअल है।
হ্যাঁ হ্যাঁ, এই যে আবরা ডাবরা একদম উপরে ছিলাম, দেখতে পাচ্ছ? ওইখান থেকে পুরো একদম নিচে চলে এসেছি।
যেহেতু আমরা একটু ক্যামেরা একটু খুব কম ইউজ করি, তো মানে মোবাইলটা একটু বেশি ইউজ করতে পারি না।
তেড়া মারা বাঁকা হয়ে গেছে কুরকুরের মতন। হ্যাঁ, তো সেই কুরকুরের মতো বাঁকা করে দেখালাম। দেখো ওই লাইট হাউসের ভিউটা, একদম উপরে টপে ছিলাম, টপ থেকে নিচে চলে এসেছি এখন। তো নিচে এসে তোমাদের যে ভিউটা দেখাবো সেটা নিচে কোথায় কিডস জোন রয়েছে, অর্থাৎ ছোটদের যে খেলার পার্ক বা খেলার জায়গা, সেটা আজকে তোমাদের দেখাচ্ছি। চলো ভিতরে ভিউটা একটু ভালো করে তোমাদের ঘুরে দেখাই। ভিতরে যে ছোটদের যে খেলার পার্ক রয়েছে, অর্থাৎ কিডস জোন, কিন্তু এই কিডস পার্কে কিন্তু কোনো চার্জ লাগে না ছোটদের। এখানে তোমার সেই ছোটদের বলছিলাম যে পাঁচ পাঁচ বছর থেকে দশ বছর যারা, তাদের তিন টাকা টিকিট মূল্য, আর বড়দের হচ্ছে দশ টাকা। আর মোবাইলের জন্য ফটোগ্রাফির জন্য বলছিলাম কুড়ি টাকা, আর তোমার ভিডিওগ্রাফির জন্য পঁচিশ টাকা। এটা হচ্ছে ছোটদের খেলার জায়গা রয়েছে, এখানে দোলনা রয়েছে দেখো।
আমি বসবো,
আর মৃণাল বসবে, মৃণাল তুমি ছোট হয়ে গেছো নাকি?
হ্যাঁ আমি বাচ্চা।
তো মৃণাল ছোট হয়ে গেছে। এখানে দেখো সেখানে একটা তোমার দোলনা রয়েছে,
এখন ব্যাপারটা হচ্ছে আমি যদি বসি তাহলে ঠিক আছে, এখানে অথরিটি যে আছে আমাকে পিটাবে ধরে, আমি পিটালে আমি কোথায় যাব?
স্যার যে রয়েছেন দেখেছো, পুরো কেলে দিবে।
দাদাও একলা কোনো অস্ত্র শস্ত্র আনেনি।
তো সেদিকে রয়েছে স্লিপ নাকি স্লিপার রয়েছে দেখো, এটা একটা দোলনা রয়েছে, এখানে স্লিপার রয়েছে ছোটদের, এখানে একটা রয়েছে দেখো।
হুম,
পুরোটা তোমাদের ঘুরে দেখাবো। এখানে সেদিকটা রয়েছে বড়দের বসার জায়গা দেখো।
বড় ছোট সবাই বসতে পারে।
আর এখান থেকে লাইট হাউসের ভিউটা দেখো, আমরা সেই উপরে ছিলাম একদম টপে, দেখতে পাচ্ছ একদম সেই জায়গাটা ছিলাম।
হুম,
আমরা চলে এসেছি কত নিচে। তো ফ্রেন্ডস তোমাদের সেই tajpur লাইট হাউসের ভিউটা তোমাদের দেখালাম আজকে, পুরো লাইট হাউসটা ঘুরে দেখালাম এবং এখানকার যে রুলস বা টিকিট মূল্য কত কি ব্যাপার সব কিছু তোমাদের বলে দিয়েছি, তোমাদের অসুবিধা হবে না। তো আজকে এখানে ব্লগটা শেষ করবো, যেহেতু তোমাদের পুরো কিডস জোনটা ঘুরে দেখালাম এবং এখানকার যে অথরিটির যে স্যার রয়েছেন খুব দারুণ হেল্পফুল এবং আমাদের খুব হেল্প করেছেন এখানে এসে। যেহেতু আমরা একটু আর্লি এসে গেছিলাম, কিন্তু এখানে চারটা থেকে ছটা পর্যন্ত রুলস হয়েছে, কিন্তু আমরা একটু আগে এসেছিলাম, স্যার আমাদের ডেকে নিজে থেকে একদম টিকিট কেটে দিলেন এবং উপরে গিয়ে আমরা পুরো ঘুরে এলাম। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর যদি কিছু বাকি থাকে সেটা কমেন্টে বললে ভালো লাগে। তো ব্লগটা এখানে শেষ করলাম নি মিনাল,
একদম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।
আবার নেক্সট ব্লগে দেখা হবে।